ব্যবস্থাপনা।
এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি থেকে। চব্বিশে ফেব্রুয়ারি হায়ার সেকেন্ডারি ইংরেজি পরীক্ষা দিয়ে শুরু হবে, আর পঁচিশে ফেব্রুয়ারি মাধ্যমিকেরও ইংরেজি পরীক্ষা দিয়ে শুরু হবে। আর হায়ার সেকেন্ডারি পরীক্ষা শেষ হবে মার্চের বাইশ তারিখ, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হবে মার্চের আঠারো তারিখ। তো এই পরীক্ষাগুলোকে সামনে রেখে অলরেডি পর্ষদের তরফ থেকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়ে গেছে প্রথম পর্যায়ে। প্রথম পর্যায়ে এই কারণে বলছি, এখনও কিছু কিছু স্কুলের form fill up বাকি রয়েছে। গতকালও পর্যন্ত প্রায় মাধ্যমিকে প্রায় পাঁচশো কুড়িটা ফর্ম দিয়ে গেছে, পাঁচশো কুড়ি জন স্টুডেন্টের form fill up কালকে পর্যন্ত দিয়ে গেছে। আরও মানে একটা form fill up হবে, আরও একটা স্কুল জানিয়ে গেছে, মানে আমি বলেছি এনে দিয়ে যেতে, বাকি আছে। মানে যারা অনলাইনে এন্ট্রি করার ক্ষেত্রে যাদের অসুবিধা হয়েছে, যারা করতে পারেনি তাদের কথা বলছি, শুধু ওদের ফর্মগুলোই আমরা কনসিডার করবো এখন। যারা অনলাইনে ডাটা এন্ট্রি করতে পারেনি ঠিক সময়, বা কেউ করেছে ফাইনাল সাবমিশন হয়নি, বা কেউ ফাইনাল সাবমিশন করেছে পেমেন্ট করতে পারেনি, এই সমস্ত কেসগুলি আমি কনসিডার করছি। আর হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে গতকাল চারশো ছিয়ানব্বইটি ফর্ম রাখা হয়েছে গতকাল পর্যন্ত, আরও মানে এক দুটো থাকতে পারে। এটা প্রায় কালকে পরশু পরশু আমি ক্লোজ করছি পনেরো তারিখের মধ্যে। এর মধ্যে এরপর আর কোনো রাখা সম্ভব হবে না, কারণ এদেরকে তো অ্যাডমিট দিতে হবে। আগামী সপ্তাহটাকে তো এদের অ্যাডমিট দেওয়ার চেষ্টা করব। তো পরীক্ষা প্রস্তুতি আমাদের এখন মোটামুটি প্রায় মানে অনেকটা এগিয়ে গেছে। অ্যাডমিট দেওয়া হয়ে গেছে, অ্যাটেন্ডেন্স দেওয়া হয়ে গেছে, যারা বাকি আছে অনেকটা ভালো সংখ্যায়, ওদেরকে আগামী সপ্তাহের প্রথম দিকে চেষ্টা করবো অ্যাডমিট দিয়ে দিতে, সঙ্গে ওদের অ্যাটেন্ডেন্সও দিতে হবে। আর এর পরবর্তী যে সমস্ত কাজগুলি আমাদের আজকের থেকে শুরু হয়েছে, তেরো চোদ্দো দুই দিনে মোট চারটা শিফটে সেন্টার সেক্রেটারি ভেন্যু সুপারভাইজারদের সাথে মিটিং চলছে। আমাদের একটা মিটিং হয়ে গেছে, আর একটা মিটিং আড়াইটা থেকে শুরু হবে। তো আমরা ওইখানে বিস্তৃত আলোচনা করছি ওদের সাথে, পরীক্ষা কীভাবে চলবে, ওনারা পরীক্ষা যে কন্ডাক্ট করবেন, কোন কোন বিষয়গুলি মাথায় রাখতে হবে, কীভাবে প্যাকেটিং করতে হবে, বিভিন্ন টেকনিক্যাল ইস্যুগুলো আমরা এখানে আলোচনা করছি। এবং ওদের পক্ষ থেকেও যাদের যেটা জানার বা উনি ক্লিয়ারিফিকেশান থাকলে আমরা সেই সমস্ত প্রশ্নের জবাব দিতে চেষ্টা করছি। তো এইভাবে করে আমাদের তেরো চোদ্দো দুই দিন মিটিং হবে, তারপর আমরা কনফিডেন্সিয়াল ম্যাটেরিয়ালসগুলি পাঠাবো, বিভিন্ন সেন্টারে পাঠাবো ভেন্যুতে।
এরপর চব্বিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। তো এদিক থেকে বোর্ড আমরা মোটামুটি প্রিপেয়ার্ড পরীক্ষার জন্য। সমস্ত কাজই এগিয়ে যাচ্ছে ঠিকঠাক মতো, এখন পর্যন্ত কোনো অসুবিধা হচ্ছে না। তো আমি আশা করছি ঠিকভাবেই শুরু হবে এবং শেষও হবে ঠিকভাবে। তো এই প্রসঙ্গে আমি একটু বলে রাখছি, এখানে যারা এই পরীক্ষার সঙ্গে শুধু বোর্ড জড়িত না, সমস্ত স্কুল যারা আছে, ভেন্যু সেন্টার বা স্কুল, স্কুলের কর্তৃপক্ষ বা ছাত্রছাত্রী বা অভিভাবক, সবার কাছে আমার একটা আবেদন থাকবে, আমরা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি, সবাই যেন মানে অন্যান্য বারের মতো এবারও সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এটা এটা সাউথ ত্রিপুরাতে একটা হয়েছে, এটা হচ্ছে আপনার ওই মনুবনকুল, মনুবনকুল একটা হয়েছে নতুন, আর আরেকটা আরেকটা হয়েছে আমাদের এখানে ওয়েস্টে মান্দাই গার্লস। এই দুটো শুধু ভেন্যু নতুন আছে। আর এবছর ওই এইচএসে কোনো বাড়িনি, বরং একটা কমেছে। সাবরুম বয়েজটা ওদের বোধহয় কনস্ট্রাকশন চলছে, এই জন্য এটা বাদ দিয়ে সাবরুম গার্লস, ওটাকে সাবরুম বয়েজে করা হয়েছে। এই পরিবর্তন হয়েছে। আর এবারের পরীক্ষা, এটা আমরা মিটিংও বারবার করে বলছি যে এটা যে এবার এক্সটার্নাল ক্যান্ডিডেট যারা, তারা এবার কিন্তু এক্সটার্নাল ক্যান্ডিডেট একশোতে পরীক্ষা দেবে। আগেও দিত, মাঝে কোভিড থেকে শুরু হয়ে তিন চার বছর আমরা এটা একটু ডিফারেন্ট হয়েছিল, এইট্টিতে পরীক্ষা হতো অন্যান্যদের মতো, রেগুলার ক্যান্ডিডেটের মতো। এবার থেকে এইট্টিতে হতো, মানে এইট্টিটাকে আমরা হান্ড্রেডে কনভার্ট করে দিতাম মার্কসটা। এবার থেকে ওরা হান্ড্রেডেই পরীক্ষা দেবে।